এদিকে BNP নেতাদের সঙ্গে রাশিয়ার রাষ্ট্রদূতের বৈঠক। গুম, হত্যা আর ফ্যাসিবাদের সঙ্গে জড়িতদের বিচার হবেই বলছেন আমিনুল হক। এই পর্যন্ত যারা গ্রেপ্তার হলেন। জানাবো আমি নির্দোষ, আমরা আন্দোলনের পক্ষে ছিলাম, আদালতে আনিসুল হক। এবং সর্বশেষ জানাবে খুলনায় ভারী বৃষ্টিতে জলাবদ্ধতা, ভেসে গেছে চিংড়ি ঘের, দিশেহারা কৃষক। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। BNP নেতাদের সঙ্গে রাশিয়ার রাষ্ট্রদূতের বৈঠক। BNP নেতাদের সঙ্গে বৈঠক করেছেন ঢাকা নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার মান্টিটাস্কি। আমি নির্দোষ, আমরা আন্দোলনের পক্ষে ছিলাম বলছেন আনিসুল হক। রিমান্ড শুনানি চলাকালে আদালতকে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, আমরা দুজনেই, আমি ও সালমান এফ রহমান, Quota আন্দোলনের পক্ষে ছিলাম। আমি নির্দোষ, ঘটনার বিষয়ে কিছুই জানি না। আদালতের কাছে ন্যায় বিচার চাই। সকাল সাতটার দিকে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক, এমপি সাদেক খান ও সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে আদালতে হাজির করা হয়। প্রত্যেকে দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করে police. পরে বাড্ডা ফুজি টাওয়ারের সামনে সুমন সিকদার হত্যা মামলায় সালমান এফ রহমান ও আনিসুল হকের পাঁচ দিন এবং আদাবরে পোশাক শ্রমিক রুবেল হত্যার মামলায় সাদেক খান ও জিয়াউল আহসানের পাঁচ দিনের রিমান্ডের আদেশ দেন আদালত। এর আগে গত তেরোই আগস্ট গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানীর সদরঘাট এলাকা থেকে সালমান এফ রহমান ও আনিসুল হককে গ্রেপ্তার করা হয়। পরের দিন নিউ মার্কেট এলাকায় দোকান কর্মচারী শাহজাহান আলীকে হত্যার অভিযোগ করা হয়। মামলায় তাদের দুজনের দশ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। প্রথম দফায় রিমান্ড শেষে গত চব্বিশ আগস্ট তাদের আদালতে হাজির করা হয়েছিল। এরপর নিউ মার্কেট থানার পৃথক দুই মামলায় দশ দিন করে বিশ দিনের রিমান্ডের জন্য আবেদন করা হয়। শুনানি শেষে বিচারক দুই মামলায় পাঁচ দিন করে দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন। উল্লেখ্য, গত উনিশ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে বাড্ডায় ফুজি টাওয়ারের সামনে গুলি করে হত্যা করা হয় সুমন শিকদার নামের এক যুবককে। নিহতের মা মাসুমা বাদী হয়ে একটি হত্যা মামলা করেন। মামলায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ একশো উনআশি জনকে আসামি করা হয়। গুম, হত্যা আর ফ্যাসিবাদের সঙ্গে জড়িতদের বিচার হবেই বলছেন আমিনুল হক। BNP র কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর BNP র সদস্য সচিব আমিনুল হক বলেছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ থেকে ফ্যাসিবাদ দূর হয়েছে, তবে ওই ফ্যাসিবাদের দোসররা এখনো রয়ে গেছে, যারা বিগত দিনে গুম, হত্যা, নির্যাতন আর লুটপাটের মাধ্যমে ফ্যাসিবাদকে শক্তিশালী করেছে, স্থায়ী রূপ দিয়েছে। এবার তাদের বিচার হবে, এই বাংলার মাটিতে তাদের বিচার হবে। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ঢাকা মহানগর উত্তর এলাকায় আহত নিহতদের পরিবারের পাশে দাঁড়ানোর কর্মসূচি পালন করা হচ্ছে। জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক বলেন, ছাত্র জনতার আন্দোলনে যাদেরকে হত্যা করা হয়েছে, যারা আজকে ভিকটিম, যারা আজকে তার স্বজনকে হারিয়েছে, তারা যেন বিচার পায় সেটুকু নিশ্চিত করা হবে। তারা যেন মুক্ত স্বাধীন দেশে সম্মানের সঙ্গে থাকতে পারেন।
তাদের যেন সকল অধিকার সম্মানের সাথে বিবেচনা করা হয় সেটা নিশ্চিত করা হবে। বাংলাদেশে আর কোনো স্বৈরাচার দেখতে চায় না উল্লেখ করে আমিনুল হক বলেন, আমরা চাই বাংলাদেশে সুস্থ ধারার রাজনীতি, যাতে বাংলাদেশের আর কোনো স্বৈরাচারের জন্ম না হয়। আমরা চাই বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারে দেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিতকরণ এবং একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা, যে সরকার দেশের জনগণের কথা মতো চলবে। নিহত শহীদের জুবাইর রহমানের বাবা সবুর ব্যাপারী তার বক্তব্যে পুত্র হত্যার সঠিক বিচার দাবি করেন। খুলনায় ভারী বৃষ্টিতে জলাবদ্ধতা, ভেসে গেছে চিংড়ি ঘের, দিশেহারা কৃষক। খুলনা ডুমুরিয়া উপজেলার বিল ডাকাতিয়া সাড়ে তিন বিঘা জমিতে চিংড়ি ঘের করেছিলেন মিজানুর রহমান। সাম্প্রতিক ভারী বৃষ্টিতে বিলে জলাবদ্ধতায় সেই ঘের ভেসে গেছে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। মিজানুর বলেন, ঘের যাতে ভারী বৃষ্টি প্লাবিত না হয় সেজন্য দেড় লাখ টাকা খরচ করে আইল উঁচু করেছিলাম, তারপরও রেহাই পাইনি। আমার সাড়ে তিন লাখ টাকার ক্ষতি হয়েছে। ওই বিলের ঘের মালিক আসলাম শেখ বলেন, আমার চার বিঘা চিংড়ি ঘের পানিতে তলিয়ে যাওয়ায় মাছ ভেসে গেছে, যা খরচ হয়েছে তা আর ফিরে পাবো না। আমার মতো আরো অনেকে চিংড়ি ও অন্যান্য মাছের ঘের প্লাবিত হয়, তারা সর্বশান্ত হয়েছেন। সাম্প্রতিক ভারী বৃষ্টি এবং পাইকগাছা বেড়িবাঁধ ভেঙে যাওয়ায় প্রায় আড়াই হাজার চিংড়ি ঘের ও খামার প্লাবিত হয়েছে। ঘের ও খামার থেকে বেরিয়ে গেছে মাছ। বিপুল অঙ্কের আর্থিক লোকসানের কারণে দিশেহারা হয়ে পড়েছেন কৃষকরা। তারা বলেছেন, গত প্রায় এক সপ্তাহ ভারী বৃষ্টিতে ডুমুরিয়া অনেক ঘের প্লাবিত হয়। আর পাইকগাছা উপজেলার কালীনগর গ্রামে পানি উন্নয়ন বোর্ডের বেড়িবাঁধ ভেঙে তেরোটি গ্রামের চিংড়ি ঘের তলিয়ে গেছে। খুলনা জেলা মৎস্য কর্মকর্তা জয়দেব পাল জানান, পাইকগাছা ও ডুমুরিয়া উপজেলা এক হাজার তিনশো ছিচল্লিশ হেক্টর আয়তনে দুই হাজার দুইশোটি চিংড়ি ঘের এবং সাতশো চুয়ান্ন হেক্টর আয়তনে চারশো পঁয়ষট্টিটি পুকুর, দিঘি ও খামার ভেসে গেছে। ঘের ও খামার থেকে আনুমানিক ছয়শো বাহাত্তর টন চিংড়ি বেরিয়ে গেছে। সব মিলিয়ে ক্ষতি হয়েছে প্রায় আটত্রিশ কোটি টাকার। কৃষকরা জানান, বেশ কয়েকটি নদী ভরাট হয়ে যাওয়ায় কৃষকদের অনেকে ঘেরে লবণ পানি তুলেছে পারছেন না। অনেকে স্বেচ্ছায় চিংড়ি চাষ ছেড়ে ধান সহ অন্যান্য ফসল আবাদ করছেন। পুঁজি সংকট, ভাইরাস ও তাপদাহে মড়কের কারণে অনেক চিংড়ি চাষ ছেড়ে দিয়েছে। এছাড়া চিংড়ি ঘেরের বেশ কিছু জমিতে ঘরবাড়ি গড়ে উঠেছে। তার উপর এবারের বিপর্যয়ের কারণে চলতি অর্থবছরে চিংড়ি উৎপাদন কমে যাবে। মৎস্য পরিদর্শন ও মান নিয়ন্ত্রণ অফিস সূত্রে জানা গেছে, খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা থেকে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে হিমায়িত চিংড়ি ও অন্যান্য মাছ রপ্তানি হয় আঠাশ হাজার তিনশো ষোলো টন, যা থেকে বৈদেশিক মুদ্রা আয় হয় দুই হাজার আটশো তেইশ কোটি টাকা। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে রপ্তানি পরিমাণ কমে দাঁড়ায় পঁচিশ হাজার একশো ছিয়ানব্বই টনে, যা থেকে আয় হয় দুই হাজার একশো ছিচল্লিশ কোটি টাকা। অর্থাৎ মাত্র এক বছরের ব্যবধানে মাছ রপ্তানি কমেছে তিন হাজার একশো বিশ টন এবং আয় কমেছে ছয়শো সাতাত্তর কোটি টাকা। বর্তমান পরিস্থিতিতে চলতি বছরে চিংড়ি রপ্তানি কম হওয়ার আশঙ্কা করছেন কৃষক ও রপ্তানিকারকরা।
এই পর্যন্ত যারা গ্রেপ্তার হলেন। গত পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পর থেকে বিগত পনেরো বছরের বেশি সময় ধরে ক্ষমতার কাছাকাছি অনেকের নামে হয়েছে এবং হচ্ছে। ইতিমধ্যে অনেককে গ্রেপ্তারও করা হয়েছে। সর্বশেষ বুধবার রাতে সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশিকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। র্যাবের মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল অব মোহাম্মদ মুমিন ফেরদৌসের তথ্য নিশ্চিত করে বলেছেন, টিপু মুনশিকে ঢাকার গুলশান এক নম্বর থেকে রাত একটা দশ মিনিটে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের পর রাত দুইটার দিকে তাকে গুলশান থানায় সোপর্দ করা হয়। জানা যায়, গতকাল রাতে টিপু মুনশি গুলশানের একশো তেইশ নম্বর সড়কে অবস্থিত এজেম এমজি গ্রুপের মালিকের বাড়িতে ছিলেন। খবর পেয়ে সেখান থেকেই তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে র্যাব। র্যাবের মুখপাত্র ফেরদৌস জানান, রংপুরে করা একটি মামলায় টিপু মুনশিকে গ্রেপ্তার করা হয়েছে। জুলাই মাসে রংপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গুলিবিদ্ধ হয়ে মারা যান শ্রমিক মুসলিম উদ্দিন মিলন। ওই ঘটনায় সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি সহ সতেরো জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়। গত পাঁচ আগস্ট থেকে আঠাশ আগস্ট পর্যন্ত ভারতে পালিয়ে যাওয়া Sheikh Hasina র বিরুদ্ধে মোট আশিটি মামলা করা হয়েছে। এর মধ্যে চুয়াত্তরটি হত্যা মামলা, বাকি মামলার মধ্যে গণহত্যা ও অপহরণের মতো মামলা রয়েছে। পাঁচ আগস্ট Sheikh Hasina পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর পরেই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে দেশ ত্যাগের চেষ্টা করেন তার আওয়ামী লীগ সরকারের মন্ত্রিসভার একাধিক সদস্য। সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে বিমানবন্দর থেকে আটক করা হয়। একই দিন তার কিছুক্ষণ পর আটক হন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। ইমিগ্রেশন police তাকে আটকে দেয়। তাদেরকে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয় বলে জানা যায়। যদিও পরে আবার পলক সৈকত ও সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকুকে একই দিনে খিলক্ষেত থানার নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকার অবস্থায় গ্রেপ্তার দেখানো হয়। তবে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সম্পর্কে এখনো কিছু জানা যায়নি আইনশৃঙ্খলা বাহিনী। সেসব বিমানবন্দর থেকে ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত এবং ঢাকা মহানগর শাখার সাধারণ সম্পাদক রিয়াজ মাহমুদকে আটকের খবর আসে গণমাধ্যমে। তবে তাদের সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে কিনা সে ব্যাপারে কোনো তথ্য মেলেনি। এদিকে সরকার পতনের পর আওয়ামী লীগ সভাপতি Sheikh Hasina সহ দলের অনেক নেতার বিরুদ্ধে গণহত্যা, হত্যা, গুম ইত্যাদি মামলা করা হচ্ছে। তাদের অনেককে টিপু মুনশির মতো গ্রেপ্তার করা হয়েছে, অনেকে রিমান্ডে নেওয়া হয়েছে। এখন পর্যন্ত যাদেরকে গ্রেপ্তার বা করা হয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মুন্সি ডক্টর দীপু মনি, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina উপদেষ্টা বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। এছাড়া আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমেদ হোসেন, সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক প্রতিমন্ত্রী এবি তাজুল ইসলাম, সাবেক তথ্যমন্ত্রী হাসান হক নিনু, সাবেক পর্যটন ও বেসামরিক বিমান চালন চলাচল মন্ত্রী রাশেদ খান মেননও গ্রেপ্তার হয়েছেন। সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ যেমন গ্রেপ্তার হয়েছেন, তেমনি সাবেক অনেক কর্মকর্তা আটক হয়েছেন। এদের মধ্যে অন্যতম আলোচিত সেনা কর্মকর্তা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এন এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল হাসান। পাঁচ আগস্ট সরকার পতনের পর তাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।